হ্যালো এভরিওয়ান, সাকসেস 2.0 চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা WBSSC Group C Group D exam দেবে, তোমাদের জন্য আজকে প্র্যাকটিস সেট নিয়ে উপস্থিত হয়েছি। আজ প্র্যাকটিস সেট নাম্বার 1। এই প্র্যাকটিস সেটে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করা হবে। প্রত্যেকটি প্রশ্ন ব্যাখ্যা সহ আলোচনা করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, নিম্নের কোন ব্যক্তি দিন ইলাহির সদস্য ছিলেন? রাজা বীরবল, তানসেন, টোডরমল, রাজা মানসিং। উত্তর কী হবে? রাজা বীরবল। এই ব্যাখ্যাটা দেখো, সম্রাট আকবর 1582 সালে দিন ইলাহি প্রবর্তন করে। বীরবল, আবুল ফজল ও ফৈজি এই ধর্মমত গ্রহণ করে। প্রথম গ্রহণ করেন বীরবল। পরের প্রশ্ন, বিচারক কিংসফোর্ডের ওপর হামলায় ক্ষুদিরাম বোসের সাহায্যকারী কে ছিল? বিনয় কুমার বোস, প্রফুল্ল চাকি, জ্যোতি ঘোষ, রাসবিহারী বোস। উত্তর হবে কি? প্রফুল্ল চাকি। পরের প্রশ্ন দেখো, দামোদর নদীর উৎপত্তি হয়েছে ছোটনাগপুর মালভূমি, পূর্বঘাট থেকে, হিমালয় থেকে, রাজমহল থেকে। উত্তর হবে কি? ছোটনাগপুর মালভূমি। ব্যাখ্যা দেখো, দামোদরকে পশ্চিম বাংলার দুঃখের নদী বলা হয়। পরের প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ বাঁধ সর্দার সরোবর বাঁধ যে নদীর ওপর তৈরি তা হলো মহানন্দা, কংসাবতী, শতদ্রু, নর্মদা। উত্তর হবে কি? নর্মদা। ব্যাখ্যাটি দেখো, শতদ্রু নদীর ওপর ভাকরা নাঙ্গাল প্রকল্প আর নর্মদা নদীর ওপর সর্দার সরোবর। পরের প্রশ্ন, সৌরজগতের একমাত্র গ্রহ যা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে? বৃহস্পতি, শনি, ইউরেনাস, শুক্র। উত্তর হবে কি? শুক্র। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? উত্তরপ্রদেশকে বলা হয় চিনির বাটি। ব্যাখ্যা দেখো, উত্তরপ্রদেশে ভারতের মধ্যে সবথেকে বেশি আখ উৎপন্ন হয়। চিনি উৎপাদনে মহারাষ্ট্র প্রথম স্থান অধিকার করেছে। পরের প্রশ্ন, মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? উত্তর হবে কি? নর্মদা। ব্যাখ্যা, তাপ্তি মহাদেব পর্বতের মুলতাই উচ্চভূমি থেকে উৎপত্তি হয়েছে। পরের প্রশ্ন, ভারতবর্ষের মাঝখান দিয়ে যে অক্ষাংশ গেছে তা হলো মকরক্রান্তি, সুমেরুবৃত্ত, নিরক্ষরেখা, কর্কটক্রান্তি। উত্তর হবে কি কর্কটক্রান্তি। ব্যাখ্যাটি দেখো, কর্কটক্রান্তি ভারতের গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের ত্রিপুরা ও মিজোরামের ওপর দিয়ে বিস্তৃত। পরের প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট হল বোম্বে হাইকোর্ট, কলকাতা, মাদ্রাজ, এলাহাবাদ। উত্তর হবে কি কলকাতা হাইকোর্ট। ব্যাখ্যাগুলি দেখো, কলকাতা হাইকোর্ট 1862 খ্রিস্টাব্দে 1ই জুলাই প্রতিষ্ঠিত হয়। 2 নম্বর বোম্বে হাইকোর্ট 1862 14ই আগস্ট। 3 নম্বর মাদ্রাজ হাইকোর্ট 1862 15ই আগস্ট। 4 নম্বর এলাহাবাদ হাইকোর্ট 1866 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, ভাষার ভিত্তিতে ভারতের সর্বপ্রথম কোন রাজ্য পুনর্গঠন হয়েছিল? অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কর্ণাটক। উত্তর হবে কি অন্ধ্রপ্রদেশ। ব্যাখ্যাটি দেখো, তেলেগু ভাষীদের জন্য 1953 সালে 1ই অক্টোবর অন্ধ্র রাজ্য ভাষার ভিত্তিতে ভারতের প্রথম রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে, পরবর্তীতে যার নাম হয় অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, নিম্নের কোন সংশোধনী দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? 42, 56, 44, এটি কোনোটি কখনো সংশোধিত হয়নি। উত্তর হবে কি 42তম। ব্যাখ্যা দেখো, 1976 সালের 42তম সংবিধান দ্বারা প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ, সমাজতন্ত্র এবং সংহতি শব্দ তিনটি যোগ করা হয়। পরের প্রশ্ন, কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধান সংশোধন করা হয়? 362, 360, 370, 368। উত্তর হবে 368। ব্যাখ্যা, 360 আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়। পরের প্রশ্ন, নাবার্ড প্রতিষ্ঠিত জড়িত হলো শহর, গ্রাম, রেল, শিল্প। এর উত্তর হবে কি গ্রাম। নাবার্ডের full form National Bank for Agriculture and Rural Development. এটি 1982 সালে প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? অতিবেগুনি রশ্মি, মাইক্রো তরঙ্গ, অবহেলিত রশ্মি, এক্স রশ্মি। উত্তর হবে মাইক্রো তরঙ্গ। ব্যাখ্যা, টেলিভিশন ও রেডিও প্রোগ্রামের জন্য রেডিও ওয়েভ ব্যবহৃত হয়। পরের প্রশ্ন দেখো, রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় ড্রোনস, ভেক্টর, কন্ডাক্টর, ট্রান্সমিটার। উত্তর হবে কি ভেক্টর। পরের প্রশ্ন, মানুষের খুলি ড্যাশ সংখ্যক হাড় দিয়ে তৈরি। উত্তর হবে কি 22। ব্যাখ্যা দেখো, মানুষের খুলি 8টি ক্রেনিয়াল হাড় এবং 14টি ফেসিয়াল হাড় দ্বারা গঠিত। পরের প্রশ্ন, the অ্যাগ্রোমেন্টিভ ইন্ডিয়ান কার লেখা? চেতন ভাগবত, অমর্ত্য সেন, NC Chowdhury, Arundhati Roy. উত্তর হবে কি অমর্ত্য সেন। ব্যাখ্যা, চেতন ভাগবত 5 point someone লিখেছিল Arundhati Roy The God of Small Things R N C Chowdhury A Passage to England. পরের প্রশ্ন, কোন খেলার সাথে ফর্মুলা ওয়ান যুক্ত? Cricket, polo, motor racing, ice hockey. উত্তর হবে কি মোটর রেসিং। পরের প্রশ্ন, ভাবা কবচ কি? জ্যাকেটের নাম, মাদুলি, অস্ত্র, বুলেট। উত্তর হবে কি জ্যাকেটের নাম। পরের প্রশ্ন, দিল্লির প্রাচীন নাম কি? গয়া, পাটলিপুত্র, ইন্দ্রপ্রস্থ, অযোধ্যা। উত্তর হবে ইন্দ্রপ্রস্থ। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।